তো গরম খাচ্ছিস কেন? দাঁড়া একটু।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আর শুধু ওয়েলকামই না, আজকে সবাইকে হ্যাপি জন্মাষ্টমী। জন্মাষ্টমীর এই পুণ্যতিথিতে সবাই খুব ভালো থাকবেন, শান্তিতে থাকবেন আর প্রার্থনা করবেন যেন আমাদের দেশে তথা পুরো পৃথিবীতে যেন শ্রীকৃষ্ণের মতো মানুষই আসে, দুর্যোধনের সংখ্যা কিন্তু যেন কমে যায়। পুরো উইক ধরেই রিভুদের স্কুলে অ্যাপারেলের ওপর বিভিন্ন রকম প্রোগ্রাম আছে। তো আজকে ওদের ডে হচ্ছে ওয়াকি ট্যাকি ডে, মানে পুরো আনম্যাচড জামা কাপড় ওদের পরে যেতে হবে। তো সেই জন্য এরকম একটা স্পাইডারম্যান টি শার্ট আর তার সাথে একটা ওই ক্রিসমাস টাইমে যেরকম প্যান্ট ফ্যান্ট পরে একটুখানি ফানি টাইপের, সেই রকম একটা প্যান্ট, মানে এটা একটুখানি ডিফারেন্ট হলো, কোনো ম্যাচিং হলো না। নীলের সাথে এরকম সবুজ জামা কাপড় কে পরে, তো সেই ড্রেসটাই ওকে আজকে পরিয়ে নিয়ে যাব। বেশ মজার মজার আছে জানেন তো, একদিন আছে ফেভারিট পাজামা ডে, একদিন আছে সিলি সক্স ডে। এই যে স্নান টান করে রেডি হয়ে ইনি এখন স্কুল যাওয়ার জন্য প্রস্তুত।
আজকে কি ডে বাবা স্কুলে? বলো wacky tacky day. Wacky tacky day.
আঠেরো মাস বয়স থেকেই তো ডে কেয়ারে যায়, তো সেই সময় ওকে তখন একবার দিল্লিতে থাকাকালীন জন্মাষ্টমীর দিন ওকে সেই ধুতি পাঞ্জাবি পরিয়ে মানে শ্রীকৃষ্ণ সাজিয়ে পাঠিয়েছিলাম ডে কেয়ারে। আর এখন দেখুন ডে যেদিন জন্মাষ্টমী সেদিন হচ্ছে ওর ওয়াকি ট্যাকি ডে, এইরকম ভুলভাল জামা কাপড় পরে সেদিন ও স্কুলে যাওয়ার দিন। যাই হোক, এখন তাড়াতাড়ি করে ওকে স্কুলে আগে পৌঁছে দিয়ে আসি। এখন আমার আবার বিছানা না তুললে যেন সকালে কাজ এগোতেই চায় না, তাই রিভুকে স্কুলে পৌঁছে দিয়ে সেই সবার আগে বিছানা তুলতে বসে যাচ্ছি। আজকে রিজু অবশ্য ওয়ার্ক ফ্রম হোম করবে, আর বাড়িতে থাকলেই তো বুঝতে পারছেন কাজের চাপ বেশি, ব্রেকফাস্ট টেকফাস্ট সবই বানাতে হবে। আমি থাকলে তো টুকটাক এটা ওটা সেটাকে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি, কিন্তু রিজু যেহেতু ছুটির দিন ও এক্সপেক্ট করে একটু ভালো কিছু ব্রেকফাস্ট খাবো। তো এখন সকালবেলা নটা মতো বাজে, নটার একটু কমই বাজে। যাই হোক, এখন এই বিছানাটা তুলে সবার আগে চা বসাবো, একটু গরম গরম চা খেয়ে তারপর শুরু করব। এই ঝাঁটাটা দেখেছেন? বিছানা বলুন একটু ঝাঁটা দিয়ে না ঝাড়লে কি হয়? এবার যখন লাস্ট টাইম ইন্ডিয়া গিয়েছিলাম তখন ওখান থেকে আমি এই ঝাঁটাটা কিনে এনেছিলাম। বিছানা একটু ঝাঁটা টাটা দিয়ে না ঝাড়লে একদম মানে মনেই হয় না, ঠিক আমাদের ঠিক সেরকম লাগে না। আর যেহেতু এই বাড়িতে সবসময় এসি চলে, তাই একটা এরকম মোটা ব্ল্যাঙ্কেট কিন্তু সবসময় গায়ে দিতে হয়। মোটামুটি টেম্পারেচারটা আমরা চব্বিশ পঁচিশের মধ্যেই বাড়ির ভেতর ফিক্স রেখে দিই। এখন চা বসিয়ে ফেলছি।
এখানে না সব কিছু আবার একটু বড় বড় পাওয়া যায়। দেখুন পাঁচ লিটারের এরকম দুধের জার কিনতে হয়। তো আমাদের মোটামুটি এরকম পাঁচ পাঁচ দশ লিটারের দেড় মাস মতো দুটো জার কিনলে দেড় মাস মতো চলে। মানে দুধ তো এখানে ধরুন আমিও খাই না, রিভুও খুবই কম খায় মাঝে সাঝে, ওই যেটুকু যা রিজু খায়। আর তার সাথে একটু চা, আগে না চায়ের মধ্যে চিনি আগে দিয়ে দিতাম, তাতে না চাটা কীরকম যেন অতিরিক্ত মিষ্টি খেতে হতো। এখন একদম নামানোর আগে অল্প করেই চিনি দিই। আর জন্মাষ্টমী উপলক্ষে একটুখানি ভোগের মতো অল্প করে আয়োজন করেছি। তা বাকি সব রান্না হয়ে গেছে, তো এই শেষটাই বাকি আছে, সেটা হলো রসবড়া। তো সুজি নেই বলে মালপোয়া তো করতে পারলাম না, তো বিউলির ডাল বেটে রেখেছিলাম, ভেবেই রেখেছিলাম একটু রসবড়া করব। তা সেই জন্য প্রথমে আগে একটা সসপ্যানে অল্প চিনি দিয়ে একটু শিরা বানিয়ে নিচ্ছি। আমরা যেহেতু সবাই একটু মিষ্টিটা কম খাই, আর এই যে বিউলির ডাল বাটা, এখানে মৌরি আর জিরে আর একটু নুন দিয়ে মানে বেটেটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এই ডাল বাটাগুলো এরকম করে ছোট ছোট বলের মতো করে করে আমি ভেজে নেব। আর একটু লালচে করে ভাজতে হয়, বেশ একটু ক্রিস্পিও হয়। আর ডালটা বেশ একটু খচখচে হলে তাহলে কিন্তু ভালোও লাগে মুখে খেতে। এই শর্টকাটে রসবড়া বানানোটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আসলে যখন আমার প্রেগনেন্সির একদম ফাইনাল সময় ছিল, সেই সময় আমার খুব মিষ্টি খাওয়ার ক্রেভিং হয়েছিল। এদিকে তখন তো করোনা মানে প্রচণ্ড রকম চলছে, বাইরে থেকে জিনিসপত্র কমই মানে আনা হতো বাড়িতে, আর মিষ্টি টিষ্টিও কম আনা হতো। এদিকে অসম্ভব তখন মিষ্টি খেতে ভালো লাগতো আমার। তো সেই সময় মা না বাড়িতে এরকম করে আমাকে রসবড়া বানিয়ে দিত আর আমি খেতাম, বেশ ক্রিস্পি ক্রিস্পিও হতো আর আমার মিষ্টির ক্রেভিংটাও মিটতো। সেই থেকেই শিখেছি। আর এটা বানানো খুব একটা কঠিন তো না। তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে দু রকমের মিষ্টি করেছি, তার মধ্যে একরকমভাবে এই রসবড়াটা করলাম। খুব সোজাও তাড়াতাড়ি হয়েও যায়। আর বাকি কী কী রান্না করলাম সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন রসবড়াগুলো কি সুন্দর হয়েছে। এইটার কিন্তু মেন ইউএসপি শুধু একটাই, বিউলির ডালটা বেটে ওই জিরে মৌরি ওগুলো দিয়ে খুব ভালো করে ফেটানো, ওটা সময় ধরে ফেটানো। এবার মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেরকমভাবেই আপনারা মিষ্টিটা রাখবেন। আমরা কম খাই বলে মানে চিনির শিরাটা কম করেছি। আর এরকম বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর তুলে নিচ্ছি, তাতে না ক্রিসপিনেসটা থাকে। ওই রসের মধ্যে পুরো সারাদিন চুবিয়ে রাখলে তখন ওটা নরম একটু গ্যাদগ্যাদে হয়ে যায়। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই দুটো পুজো তো আমি বাড়িতে বরাবরই খুব ভালো করে করি। তা এখন আমার বাড়িতে জ্যান্ত গোপাল থাকার জন্য ভাবলাম যে জন্মাষ্টমীর এই ছোট্ট করে আয়োজনটাও করি। এই যে রান্না করেছি পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও, ফুলকপি আলুর তরকারি, আলুর দম, আর তার সাথে বানিয়েছি হচ্ছে পায়েস বানিয়েছি। গোবিন্দভোগ চাল বাড়িতেই ছিল, তাই সেই দিয়েই এখন কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে একটু পায়েস বানিয়েছি। জানি পায়েসটা খাওয়ার লোক খুবই কম, রিজু তো পায়েস একদমই খায় না। এবার ও যদি একটু খায় বা আমাকেই পুরোটা খেতে হবে, তাই সব কিছুই না পরিমাণে খুব অল্প করে বানিয়েছি। আর এই যে রসবড়া, এই প্লেটটাও জানেন তো নতুন কিনেছি এই পুজো পাজা উপলক্ষে, যাতে মানে এঁটো কাটার থেকে একটুখানি মানে দূরে রেখে এই প্লেটটা আলাদা করে কিনেছি। আমার দিল্লির বাড়িতে অনেক বাসনপত্র আছে, কিন্তু সেগুলো তো সমস্তই কাঁসা পিতলের, এখানে আনা তো সম্ভব হয়নি। আর এখানে দেখলাম সবাই ওই ফয়েলের বাসনপত্রেই ঠাকুরকে ভোগ দেয়, তো আমার জিনিসটা খুব একটা পছন্দ না বলে এই কাচের বাসনটাই, এই কাচের প্লেটটাই কিনে নিলাম এই ভোগের জন্য। পরের বার ভেবেছি লক্ষ্মী পুজোর আগ দিয়ে ছোটো ছোটো কয়েকটা বাটিও কিনে নেব, তাহলে বাটিতে বেশ দেওয়া যাবে। এখন রান্না বান্না সব সেরে স্নান টান করে ঋভুকে আনতে যাচ্ছি। ওই তো আমার জ্যান্ত গোপাল, এবার ওকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ওকে আগে সেবাটা দিতে হবে। বাড়ির ঠাকুর পুজোটা রিজুই বেশ ভালো করে বড় করে দেয়, আর আমি এই ভোগপত্র সাজিয়ে দিয়ে দিলাম, সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেল। বাড়িতে এত কাজ থাকে, তাই জন্য পুজোর এই বড় দায়িত্বটা যদি রিজু না নিত আমার খুব সমস্যা হয়ে যেত। যাই হোক, ও ওই দিকটা খুব সুন্দর গুছিয়ে করে বলে এই একটা বড় কাজ থেকে আমার মুক্তি। আর এই যে আমার টর্নেডো, টাইফুন, আয়লা, ছোটো গোপাল যাই বলুন সব বাড়িতে এসে গেছে। যতক্ষণ বাড়িতে থাকে না ততক্ষণ শান্ত। ওর জন্য আবার আমাকে একটু আলাদা রান্না করতে হয়েছে। ও আবার পোলাও, ফ্রাইড রাইস এগুলো এখন খুব একটা পছন্দ করে না, তার জন্য একটু ডাল, কাঁচকলার বড়া আর ভাত করে দিয়েছি। স্কুল থেকে বাড়ি এসে ওর এত খিদে পায়, তখন খুব তাড়াতাড়ি ও হুম হুম করে খেয়ে নেয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।